কারণ ওনার তো ওই চেয়ারে বসার যোগ্যতাই হয় নাই, উনি চেয়ারে বসে গেছেন। উনি কি উপদেষ্টা হওয়ার যোগ্য? আমি তো মনে করি না। উপদেষ্টা হওয়ার যোগ্য কেন মনে করি না? কারণ এই স্ট্যাটাস। এবং 5 আগস্ট 8 আগস্টের শপথ নেওয়ার পর থেকে আজ পর্যন্ত আসিফ মাহমুদ, নাহিদ ইসলামকে আমি অনেক ইয়ে মনে করি, অনেক পরিণত মনে হয় আমার। আসিফ মাহমুদ অনেক কাজ করেছেন যেগুলি খুবই হাস্যকর এবং শিশুসুলভ। যে আপনারা যেরকম এই ভাঙা গড়া ভাঙার মতো কাজ করতেছেন প্রতিহিংসা রাজনীতি, এটা আমরা চাই না।
এবং প্রতিহিংসার রাজনীতি,
তো আপনারা তো ওই প্রতিহিংসা রাজনীতি করতেছেন। আপনি গণমাধ্যমে কোনো একটা কিছু করলে চাকরি চলে যাবে, তারপরে এই সোশ্যাল মিডিয়া কোনো একটা স্ট্যাটাস দিলে আপনি জিজ্ঞাসাবাদের মুখে পড়বেন। তো এগুলো তো ফেসিজম ভাই। আর কয়েকটা ছাত্র জনতা, এদেরকে আপনি কন্ট্রোল করতে পারলেন না। এগুলি তো আইওয়াস ভাই, এগুলি হচ্ছে ছেলে মানুষই কথাবার্তা, হাসাহাসি করে মানুষ। আর এই সরকারের উপর থেকে মানুষের আস্থা পুরোপুরি শেষ হয়ে গেছে। আর গত 6 মাসে শেষ হয়েছেই বিভিন্ন কারণে, আর এই 5 ফেব্রুয়ারির ঘটনার কারণে সেটা ধূলিসাৎ হয়ে গেছে।
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে গত 3 দিন ধরে ধানমন্ডি 32 থেকে শুরু করে সারা বাংলাদেশে একটা ভয়ঙ্কর তাণ্ডব লীলা চালানো হয়েছে। একেবারে জেলায় জেলায় বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বাড়িতে আগুন, ভাঙচুর, লুটপাট পর্যন্ত হয়েছে। ধানমন্ডি 32-এর যে ঐতিহাসিক ভবন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভবন, যেটা মিউজিয়াম ছিল, সেইখান থেকে লোকজন ইট তো নিয়ে যাচ্ছেই, মানে একেবারে লোহা লক্কর থেকে শুরু করে সব কিছু লুটপাট করে নিয়ে যাচ্ছে। এরকম একটা অবস্থা যখন, তখন একদিন পরে, পুরো 24 ঘন্টা পরে সরকারের ঘুম ভেঙেছিল। 6 তারিখ, 5 তারিখের এই ঘটনা পরে 6 তারিখ সরকার প্রথম একটা বিবৃতি দিয়েছিল অনাকাঙ্ক্ষিত বলে, অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত বলে। তারপরে সরকারের উপদেষ্টা, ছাত্র আন্দোলন, জনতার আন্দোলনের যে মাস্টারমাইন্ড মাহফুজ আলম, তিনি থামুন বলে একটা আহ্বান জানিয়েছিলেন। কিন্তু প্রশ্ন হলো, এই সরকার তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কেউ কেউ এই ফেসবুকে এই ভাঙচুর, এই তাণ্ডবকে উস্কে দিয়েছেন। বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ, আপনারা জানেন যে তিনি ফেসবুকে লিখেছিলেন যে আজ রাতেই ফ্যাসিবাদের তীর্থভূমি বিলীন হয়ে যাবে, নাই হয়ে যাবে। আসিফ মাহমুদ সরকারে আছেন, তিনি উপদেষ্টা, তিনি লিখেছিলেন যে উৎসব হোক। মানে এই অবস্থায় এখন আবার নতুন করে এই সমন্বয়করাই, এই ছাত্র আন্দোলনের নেতারাই আবার রিবিল্ড বলে একটা আহ্বান জানাচ্ছেন যে নতুন করে গড়তে হবে। আরেকজন বলছেন যে থামুন, যথেষ্ট হয়েছে। তো মনে হচ্ছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা এরা গাছের গোড়া কেটে উপরে জল ঢালার, উপরে পানি ঢালার চেষ্টা করছে। আর সরকার সংস্কারের কথা বলে ভাঙছে আর গণতন্ত্রের বদলে বাংলাদেশে একটা মবতন্ত্র তৈরি হয়েছে। আমরা আজকে কথা বলবো এই প্রসঙ্গটা নিয়েই। আমাদের সঙ্গে যথারীতি অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনি হক, সিনিয়র সাংবাদিক জনি হক। জনি ভাই, আপনাকে স্বাগত। আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস শেয়ার করবেন। জনি ভাই, আপনাকে স্বাগতম। যেটি বলছিলাম, আপনি নিশ্চয়ই এই গত 3 দিনের ঘটনা পরিক্রমা দেখেছেন যে 5 তারিখ থেকে শুরু হলো এবং 24 ঘন্টা পরে সরকারের ঘুম ভাঙলো। তারা প্রথমে অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত বলে একটা বিবৃতি দিল, পরে কঠোর হওয়ার বিবৃতি দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত আইনগত কোনো ব্যবস্থা নাই, মানে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ মানে কোনো ব্যবস্থা নেয়নি। প্রথম দিকে সমন্বয়করা এটার উস্কানি দিয়েছে, ফেসবুকে তার প্রমাণ, সোশ্যাল মিডিয়াতে তারা লিখেছে। এখন আবার তারা থামুন থামুন বলে একটা মায়া কান্নার মতো কাঁদছে যে না, এখন রিবুইল্ড বাংলাদেশ। ভাঙলেনও আপনি, এখন আবার রিবুইল্ডের আহ্বান জানাচ্ছেন। হাসনাত আব্দুল্লাহর সর্বশেষ একটা ভিডিও নিশ্চয়ই আপনি দেখেছেন যে তিনি বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশের প্রতি আহ্বান জানিয়েছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। তা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করছেন আপনারা, আবার স্বাভাবিক করছেন, মানে এর কেমন একটা দ্বিচারিতা আপনাদের মধ্যে, এটা কি বলবেন আপনি বলেন?
আমি আসলে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। কিছু বিষয় আসলে খুব সহজভাবেই সবাই বুঝতে পারছে। বিষয় হচ্ছে, দেখেন, একটা রাষ্ট্রের নিয়ন্ত্রক আমরা কাকে বলি? এই যেমন আজকে বিপিএল হলো, বিপিএল এর ফাইনাল হয়ে গেল। বিপিএল এর যারা আয়োজক বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা হচ্ছে বাংলাদেশ বিসিবি। এখন যদি বিসিবি বলে কোনো একটা ঘটনায় তামিম ইকবাল ধরেন আপনার কোনো একটা খেলোয়াড়কে মেরে দিল বা তামিম ইকবালের দল কোনো একটা অকারেন্স ঘটালো, এখন বিসিবি যদি বলে যে এটা খুব অনভিপ্রেত, কোনো উদ্যোগ নিল না, কোনো শাস্তি দিল না, এটাই হবে। আপনার রাষ্ট্রের নিয়ন্ত্রক সংস্থা তো সরকার। এখন মনে হচ্ছে কি বাঁশের চেয়ে কঞ্চি বড়, মানে মনে হচ্ছে যে মানে সরকার বিবৃতি দিচ্ছে যে অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত।
অনাকাঙ্ক্ষিত,
মাহফুজ আলম বলছেন থামুন, শান্ত হন।
থামুন,
এদিকে আরেকটা বিবৃতিতে এই আমাদের প্রধান উপদেষ্টা বলছেন যে এই রাষ্ট্রীয় স্থাপনায় আক্রমণ করবেন না, শান্তির আহ্বান জানিয়েছেন। আপনার কথা চলে সাধারণ মানুষ নাকি সাধারণ মানুষের কথা চলেন আপনি? মানে আইন শৃঙ্খলা প্রশাসন কার হাতে? বৈষম্য বিরোধীর হাতে নাকি আপনার হাতে? আপনার হাতে প্রশাসন, আর বৈষম্য বিরোধীরা দেশ চালাচ্ছে, এটা কিভাবে সম্ভব ভাই? মানে আপনি এইভাবে রাষ্ট্রের নিয়ন্ত্রক হয়ে কই যমুনার ভিতরে থেকে ঢুকতে পারেন না?
আজকে যদি কেউ এই বৈষম্য বিরোধীরা যদি ইনকেস বলে যে আজকে যমুনা ভাঙবো আমরা, তো পুলিশ প্রশাসন আর সেনাবাহিনী কি বসে থাকবে? আপনি তো কাছাকাছি যেতে পারবেন না।
না, যেমন প্রাইমারির টিচাররা গিয়েছিল, পিটিয়ে আপনি হ্যাঁ সরিয়ে দিয়েছেন।
যেমন আজকে টিচাররা গিয়েছিল এবং তাদের উপর আক্রমণ পিটিয়েছেন, তো তাদেরকে আপনি পিটাতে পারেন, আর কয়েকটা ছাত্র জনতা এদেরকে আপনি কন্ট্রোল করতে পারলেন না। এগুলি তো আইওয়াস ভাই, এগুলি হচ্ছে ছেলে মানুষই কথাবার্তা, হাসাহাসি করে মানুষ। আর এই সরকারের উপর থেকে মানুষের আস্থা পুরোপুরি শেষ হয়ে গেছে। আর গত 6 মাসে শেষ হয়েছেই বিভিন্ন কারণে, আর এই 5 ফেব্রুয়ারির ঘটনার কারণে সেটা ধূলিসাৎ হয়ে গেছে। এটা একেবারে নাস্তানা বোঝা গেছে। আপনি যারাই জিজ্ঞাসা করবেন সেই বলবে যে এই সরকার ব্যর্থ। এখন আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকটা ছাত্র যেভাবে বলতেছে দেশ সেভাবে চলতেছে, আইন শৃঙ্খলা নাই, পুলিশ নাই, সেনাবাহিনী নাই, সেনাবাহিনী আসে সেনাবাহিনীর ভুয়া ভুয়া বলেন। আরে সেনাবাহিনী না থাকলে তুই 5 আগস্ট গণ অভ্যুত্থান হইতো নাকি? এই ছাত্ররা কি 5 আগস্ট সেনাবাহিনীর ভূমিকা মনে রাখছে? যেমন আজকে হাসনাত আব্দুল্লাহ ভিডিও বার্তায় বলেছেন যে তারা স্বীকার করেছেন যে সেনাবাহিনীর তাৎপর্যপূর্ণ ভূমিকা ছিল 5 আগস্ট। তো সেই সেনাবাহিনী গেল, তাদেরকে আপনারা ভুয়া ভুয়া বললেন, পুলিশের প্রতি কোনো আপনারা কোনো সম্মান নাই। পুলিশ এখনও কিন্তু আপনার তার পুরনো ভাবমূর্তি ফিরে পায়নি, এখনও তারা ভয় পায় কোনো একটা অ্যাকশনে যেতে গেলে।
হ্যাঁ,
তো আপনি কিছু কিছু ক্ষেত্রে পুলিশকে কাজ লাগাইতে পারেন, এই যে শিক্ষক পিটাতে পারেন, ইত্যাদি এই মাদ্রাসা শিক্ষকদের পিটালেন শাহবাগে টিএসসিতে, আজকে পিটালেন এই সরকারি কর্মচারীদের, হাইকোর্টের রায় বোধহয়, হাইকোর্ট বোধহয় রায় দিয়েছেন যে তাদের ওই নিয়োগ বাতিল।
এই সরকারি কর্মচারী কল্যাণ পরিষদ,
তো বাছাই বাছাই করে আপনি দমন পীড়ন করতে পারেন, আবার এদিকে আপনারা উদার।
হ্যাঁ, বাছাই বাছাই করে কোথাও পেটাচ্ছেন, কোথাও হ্যাঁ
তো এটা তো দ্বিচারিতার, এইরকম দ্বিচারিতা হলে এই সরকার কতদিন লাস্টিং করবে আমার সন্দেহ আছে। আর এই সরকার, দেশে সরকার আছে কি না, এটাই তো এখন বড় প্রশ্ন হয়ে গেছে যে দেশে কিভাবে সরকার থাকে। আপনি 24 ঘন্টা আগে ঘোষণা দিচ্ছে আমি সোশ্যাল মিডিয়ায়, সারা পৃথিবী দেখতেছে যে আমি ওখানে ভাঙবো, এই ভাই বুলডোজার নিয়ে যাব, এই বুলডোজার মানে এক্সকেভেটর মেশিনগুলো, ভেকু মেশিন তো সিটি কর্পোরেশন ছাড়া এই শহরে এগুলি নাই কারো কাছে।
বুলডোজার নিয়ে যাব
তো আপনি সিটি কর্পোরেশন থেকে নিয়ে যাচ্ছে, সিটি কর্পোরেশন অনুমতি দিচ্ছে কাকে, কীভাবে পাচ্ছে অনুমতি? তার মানে কি সরকার বৈষম্য বিরোধীরা যেভাবে চাইবে রাষ্ট্র সেভাবেই চলবে, এটাই প্রমাণিত হয়ে গেছে। এবং এটা খুবই ন্যাক্কারজনক, দুঃখজনক, লজ্জাজনক এই সরকারের জন্য।
না, সেটাই। কিন্তু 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 এখন তারা আবার যে বলছে থামুন, রিবিল্ড করুন আর কি। যেমন একটা আসিফ মাহমুদ সরকার একজন উপদেষ্টা, তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে উৎসব হোক, তারপরে তিনি স্ট্যাটাস দিয়েছিলেন যে খুনি হাসিনার বাংলাদেশ বিরোধী বক্তব্য সেই গণক্ষোভের জন্ম দিয়েছে, এই গণক্ষোভের জন্ম দিয়েছে, তারই বহিঃপ্রকাশ ঘটেছে ৩২ নম্বরে।
এক নাম্বার, আমি এখানে একটু বলতে চাই, এখানে এই কথার প্রেক্ষিতে একটু বলতে চাই, যেটা আমি ওই দিনও বলেছিলাম, আমার এক সহকর্মীকে বলেছিলাম, যেটা মাসুদ কামাল আমাদের বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক, উনিও বাংলা টিভির একটা অনুষ্ঠানে বলেছেন, শেখ হাসিনা ভাষণ দিয়েছেন রাত ৯টার সময়, ভাঙাভাঙি তো শুরু হয়ে গেছে ৭টার সময়, তো শেখ হাসিনা তো মাপও যেতে পারতেন তখন, তো ৭টার সময় থেকে তো ওনারা আগে থেকে ঠিক করে রাখছেন যে এটা আমরা ভাঙবো, ওই দিনের কর্মসূচি ছিল এটা, এবং ৬ মাস পূর্ণ হয়।
আমি হ্যাঁ, যে ভাঙবে না।
আমার তো ধারণা যে শেখ হাসিনা যদি বক্তব্য নাও রাখতো, ৫ আগস্ট গণ অভ্যুত্থানের ৬ মাস পূর্তি উপলক্ষে এটা বিল্ডিংটা ভাঙা হইতো।
আর স্ট্যাটাসটা আর একটু বাকিটুকু পড়ে নিস। তিনি বলেছেন যে সরকার কি করবে প্রশ্ন করেছেন, খুনি হাসিনা দেশের মানুষকে বিক্ষুব্ধ করে তুলবে আর সরকার জুলাইয়ের সেই ছাত্র জনতার বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীকে অস্ত্র ধরতে বলবে, ইট মারলে পাটকেল খাওয়ার প্রস্তুতিও রাখা উচিত। একজন সরকারের উপদেষ্টা, তিনি ১৮ কোটি মানুষের প্রতিনিধি, তিনি এইভাবে স্ট্যাটাস দিয়ে মানে দায় এড়ানোর চেষ্টা করেন যে সরকার কি করবে, তাহলে আপনারা এটা কেমন?
এটা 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 হচ্ছে কি জানেন, না না
কিন্তু এখন আবার আপনাদের এই উপদেষ্টা আপনারা বলতেছেন রিবিল্ড, থামুন। কেন থামুন তাহলে বলতেছেন কেন?
না, ওনারা সরকার হিসেবে ওনারা শান্তির আহ্বান জানাবেন, এটা ওনাদের যে মানে পদাধিকার বলে বা ওনাদের দায়িত্ব বা কর্তব্য, ঠিক আছে, ওনারা বলেছেন, কিন্তু সেটাও খুবই মানে হাস্যকর। কিন্তু আসিফ মাহমুদ যে কথাটা লিখেছেন স্ট্যাটাস, আপনি যেটা বললেন, সেটা উনি লিখতে পেরেছেন কেন? কারণ ওনার তো ওই চেয়ারে বসার যোগ্যতাই হয় নাই, উনি চেয়ারে বসে গেছেন। উনি কি উপদেষ্টা হওয়ার যোগ্য? আমি তো মনে করি না। উপদেষ্টা হওয়ার যোগ্য কেন মনে করি না? কারণ এই স্ট্যাটাস। এবং ৫ আগস্ট ৮ আগস্টের শপথ নেওয়ার পর থেকে আজ পর্যন্ত আসিফ মাহমুদ, নাহিদ ইসলামকে আমি অনেক ইয়ে মনে করি, অনেক পরিণত মনে হয় আমার। আসিফ মাহমুদ অনেক কাজ করেছেন যেগুলি খুবই হাস্যকর এবং শিশুসুলভ। এই স্ট্যাটাস যে তারা দিতে পারে না ওই চেয়ারে বসে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানের আলোকে শপথ নিয়ে আপনি ওই চেয়ারে বসে যে আপনি এই কথাটা বলতে পারেন না সরকার কি করবে, তাহলে আপনি শপথ নিয়েছেন কেন? আপনি আজকে ছেড়ে দেন চেয়ার।
না, কিন্তু না না, সরকারের এক পক্ষই আবার কঠোর কঠোর অবস্থা নেওয়ার কথা বলছে, মানে সরকার যে হেড অফ the state তিনি কঠোর, হ্যাঁ স্বরাষ্ট্র উপদেষ্টা মানে প্রধান উপদেষ্টা বলছেন যে কঠোর হবেন, আইন শৃঙ্খলা বাহিনী কঠোর হবে, আর আরেকজন বলছে যে সরকার কি করবে, মানে
আর আর প্রশাসন, স্বরাষ্ট্র উপদেষ্টা, এটাই তো ইয়া। এই যে যেমন ওই দিন আমি দেখলাম যে আমাদের প্রেস সচিব জনাব শফিকুল আলম, উনি একটা ওই ফরেন সার্ভিস একাডেমিতে যে নিয়মিত ব্রিফিং করেন, ওইখানে একজন প্রশ্ন করেছিল যে ওনার দুইটা যে আলোচিত বিষয়, বিতর্কিত বিষয়, যে আপনি যে মাফলারটা পরেন, ব্যবহার করেন, ওই মাফলার নিয়ে অনেক সমালোচনা হয়েছে যে এটার দাম ৮৬,০০০ টাকা, অনেক দামি, এটা আসলে কত দাম? তো উনি বলছেন যে আমি এটা এই বিষয়ে এখানে উত্তর দিব না, কারণ এটা সরকারি বিষয় আর ওইটা আমার ব্যক্তিগত বিষয়। এক নম্বর। দুই নম্বর হচ্ছে ওই একই সাংবাদিক ডাস্টবিন নিয়ে প্রশ্ন করেছেন যে আপনি ডাস্টবিনে ময়লা ফেলছেন যে ডাস্টবিনে শেখ হাসিনার মুখাবয়ব রয়েছে, তো এই বিষয়টা আপনি কিভাবে পর্যবেক্ষণ করেন, এই যে সমালোচনা? উনি তখনও উত্তর দিয়েছেন যে এটা আমার পার্সোনাল জায়গা, আমি এটা সরকারি জায়গা, আমি এখানে উত্তর দিব না। তো আপনি এখানে বসে যেটা বলবেন সেটা সরকারি হবে, আর আপনাকে যে প্রশ্ন করা হবে সেটা আপনার পার্সোনাল বিষয়ে যাবে। ফেসবুকে আপনি পার্সোনাল বিষয়, আর ফরেন সার্ভিস একাডেমি সরকারি বিষয়। আর আপনি তো ভাই এই দায়িত্বটা নিচ্ছেন, শপথ নিয়েছেন, আপনি যেন তেন কাজ করতে পারবেন না ভাই। আপনি পাবলিক রাষ্ট্রের ফিগার, আপনি আজকে কি যে হুট করে কি আপনি মোদির বিরুদ্ধে কথা বলতে পারবেন? মোদির বিরুদ্ধে কথা বলতে যদি বলেন তাহলে তো ইন্ডিয়া এবং সারা বিশ্ব ধরে নেবে যে আপনি একজন উপদেষ্টা হয়ে বলতেছেন। আপনি তো এখানে যদি বলেন যে মায়ের কসম আমি সাধারণ মানুষ হিসেবে ফেসবুকে আমি লিখলাম নরেন্দ্র মোদী খারাপ, তাহলে হবে না ভাই। আপনাকে যেহেতু আপনি দায়িত্ব নিচ্ছেন উপদেষ্টা হিসেবে, আপনি যেটা করবেন সেটা ওই চেয়ারের এক ব্যক্তিটার কাছ থেকে পাওয়া তথ্যই মানুষ ধরে নেবে। তো আপনি সরকার কি করবে এটা বলছেন, তার মানে আপনি নিজের ব্যর্থতা নিজে স্বীকার করতেছেন।
না সেটাই,
আর আপনি সরকার কি করবে মানে সরকার মাদ্রাসার শিক্ষকদের পিটাতে পারে, সরকারি কর্মচারীদের পিটাতে পারে, আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 2-3টা ছেলেদের কন্ট্রোল করতে পারে না। এগুলি শিক্ষায়।
না সেটাই, এই যে মব, যেটা মব শুরু হলো, মবতন্ত্র, এখন এটাকে বলতেছে যে মবতন্ত্র, মানে যে অভ্যুত্থান হয়েছিল গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ছাত্র জনতার আন্দোলন, সেই গণতন্ত্র প্রতিষ্ঠার বদলে এখন মবতন্ত্র প্রতিষ্ঠা হয়ে গেছে, মানে সারা দেশের তো দৃশ্য দেখে সেরকমই। তাহলে আজকে হিউম্যান রাইটস ওয়াচও বিবৃতি দিয়েছে যে সরকার পুরোপুরি ব্যর্থ এটা ঠেকাতে আর কি। একদিকে গণতন্ত্রের বদলে মবতন্ত্র, আরেকদিকে সংস্কারের কথা বলে, সংস্কারের কথা তো আশার বাণী শুনিয়েছিল যে নানামুখী বাংলাদেশে প্রয়োজন, নানা রকম সংস্কারের প্রয়োজন, কারণ সংস্কার করে বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু সেই সংস্কারের কথা বলে যে বৈষম্য বিরোধীরা বলছে, সরকার বলছে সংস্কারের কথা, নির্বাচনের কথা বললেও সংস্কারের কথা বলা হয়, তো সংস্কারের কথা বলে তো চলছে ভাঙন, ভাঙাভাঙি। তাহলে এটা কেমন হইলো আর কি, মানে এটা মানে
ওই যে আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন না ভয়েস অফ আমেরিকার একটা সাক্ষাৎকারে যে রিসেট বাটনে টিপ দিলাম সব মুছে গেল। তো ওনারা আসলে রিসেট বাটনটা নিয়েই আসছেন ওনারা। এই যে 6 মাস পরে, এই 6টা মাস গেল, একটা বিশাল একটা ঘটনার পরে একটা গণ অভ্যুত্থান হলো, মানুষ সারা দেশের মানুষ একাত্মতা ঘোষণা করলো যে একটা অপশাসন শেষ হোক, সেটাতে সবাই সামিল হলো। এরপরে 6 মাস আমরা অনেক চড়াই উতরাই পাড়ি দিয়েছি। এখন এই 6 মাস পরে এসে তো দেশটা আরও সামনে এগিয়ে যাওয়ার কথা। ওনাদের হানিমুন পিরিয়ড শেষ হলো, ওনারা পরিণত হলেন, অনেক অভিজ্ঞতা হলো ওনারা অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন, এটা আমি মানছি। অনেক আন্দোলন, অনেক চাহিদা, একের পর এক প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন তারা। কিন্তু তারা কি করলেন? তারা এই ঘটনাটা ঘটতে দিয়ে দেশটাকে আবার 6 মাস পেছনে নিয়ে গেলেন। সেই 5 আগস্ট এই বাংলাদেশ যেমন ছিল, এই 5 ফেব্রুয়ারি বাংলাদেশ সেই জায়গায় ফেরত গেল।
আগামী ৫ আগস্ট যেই গণঅভ্যুত্থানের পূর্তি হবে, আপনি নিশ্চিত থাকেন ওই দিনও এরকম একটা ঘটনা ঘটতে পারে, আমি আশঙ্কা করতেছি। যদি সরকার এখনই মানে শক্ত হাতে তাদের অবস্থানটা জোরালো না করে, স্পষ্ট না করে,
সরকার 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 শক্ত হাতে কি করবে?
এবং
সরকার তো বিবৃতিবাজ সরকার বলে, মানে বিবৃতি প্রাধান্য দিয়ে তারা উদ্বেগ প্রকাশ করে আর কি।
হ্যাঁ সরকারের শক্ত হাতে পদক্ষেপ করতে হবে যে সরকারকে তার নিরপেক্ষতা প্রমাণ করতে হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকে অবশ্যই কঠোর হস্তে তাদেরকে হ্যান্ডেল করতে হবে। এই হ্যান্ডেল বলতে হয় তাদেরকে বলতে হবে যে আপনারা রাষ্ট্রের বিরোধী কোনো কথা বলা যাবে না। ওনারা যেমন কথাবার্তা বলে না, যেমন শাওন আটক হয়েছে, সোহানা সাহেব আটক হয়েছেন, তো তারা রাষ্ট্রবিরোধী অভিযোগে জিজ্ঞাসাবাদের মুখে পড়েছেন। তো এই যে ৩২ নম্বর ভবনটা ভাঙা হলো, এই ভবনটা শেখ হাসিনার সম্পত্তি ছিল না, এই ভবনটা শেখ পরিবারের কারো সম্পত্তি ছিল না, এই ভবনটা ছিল সরকারি সম্পত্তি। আপনি সরকার হয়ে একটা সরকারি ভবন ভাঙতে দিয়ে দিয়েছেন, আপনি ভাঙতে দিয়েছেন, বা আমি বলবো যে আপনি চুপ করেছিলেন, আপনি কোনো পদক্ষেপ নেন নাই ভাই। আমি যদি চাইতাম, আমি সরকার, আমি চাইলে আপনি ৩২-এ একটা মাছি ঢুকতে পারবে? ইম্পসিবল। এটা এটা দুধের বাচ্চারা বললে তো বিশ্বাস করবে না।
এগুলো তো একই সঙ্গে ফৌজদারি অপরাধ আর কি।
ফৌজদারি অপরাধ, যেটা ফিরোজ আহমেদ সাহেব বিভিন্ন স্ট্যাটাসে বলেছেন এবং ওনার এই স্ট্যাটাস অনেক বড় ভূমিকা রেখেছে আমি মনে করি।
হ্যাঁ বলেছেন।
তো আমি যেটা বলতে চাই যে সরকারকে তার অবস্থান স্পষ্ট করতে হবে যে কিছু কিছু ক্ষেত্রে কঠোর হইতে হবে। সরকার হয়েছেন যেহেতু আপনি সবার মন জয় করতে পারবেন না, আপনাকে যে কোনো একটা নিরপেক্ষতা বজায় রাখতে হবে।
না না, আপনাকে আইনের শাসন ন্যায় বিচার, আইনের শাসন ন্যায় বিচার,
শাসন, ন্যায় বিচার, এই আইনের শাসন এবং ন্যায় বিচার যদি আপনি ধরে রাখতে চান, বজায় রাখতে চান, বা সমাজের মানুষের মধ্যে ওই আস্থাটা ফিরিয়ে আনতে চান, আপনাকে অবশ্যই বৈষম্য বিরোধীদের যে চোখে দেখতে হবে, আপনাকে বিএনপিকে সাধারণ মানুষকেও চোখে দেখতে হবে, এবি পার্টিকেও চোখে দেখতে হবে, বিএনপিকেও চোখে দেখতে হবে।
সাধারণ মানুষকেও
আপনি সারা দেশকে এক চোখে দেখবেন, বৈষম্য বিরোধীদের এক চোখে দেখবেন, এটা হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা একা গণ অভ্যুত্থান করেন নাই ভাই, এটা বারবার ভুলে যাচ্ছে সরকার। এখানে সবার কন্ট্রিবিউশন ছিল, ওই তিনটা ছাত্র উপদেষ্টা আছে বলে সরকার এই বৈষম্য বিরোধীদের কথা উঠবে বসবে, এটা তো মানুষ, সাধারণ মানুষ। আমার আজকে 2-3 জন বলছে ভাই, আমার বাসার লোকজনই বলছে, যে দারোয়ান পর্যন্ত বলতেছে যে সরকার কি এদের কথা উঠে বসে নাকি, মানে কেন?
না, সেটাই এক ধরনের দৃশ্য তো সেরকমই আর কি। আচ্ছা, আমরা একেবারে শেষের দিকে, আমরা শুধু শেষের একটা প্রসঙ্গ জনিব একটা আলোকপাত করতে চাই যে এর মধ্যেই আমরা দেখছি যে জাতীয় নাগরিক কমিটি, এই যে বৈষম্য বিরোধীদের যে রাজনৈতিক দল ঘোষণা করার কথা এই মাসেই, তারা জনগণের কাছে ফর্ম ফিল আপ করছেন এবং রাজনৈতিক দল গঠন করে আত্মপ্রকাশ করবেন এই মাসেই। এই যে যেই এবং তাদের পক্ষ থেকে থামুন বলে মাহফুজ যে ইয়া দিয়েছে, নতুন করে গড়ার যে ইয়া দিয়েছে, মানে আহ্বান জানিয়েছে, তো যেই ছাত্ররা গড়ার বদলে ভাঙার দিকে প্রবণতা বেশি, মানে শান্তি শৃঙ্খলার বদলে বিশৃঙ্খলতা তৈরি করার প্রবণতা বেশি, যারা বিভিন্ন বিশৃঙ্খলতা উস্কে দেওয়ার জন্য বসে থাকে, বসে থেকে মানে উস্কে দিয়ে আবার পরবর্তীতে রিবুইল্ড বাংলাদেশ, রিবুইল্ড বাংলাদেশ বলে চিৎকার করে বা আহ্বান জানায়, তাদের কথায় আপনার কি মনে হয় যে এই জনগণ তো বুঝতে পারছে যে আসলে এদের ধান্দাটা কি, এদের আসলে কাজটা কি, সাড়া পাবে এই নতুন রাজনৈতিক দল
এটা আসলে সময় বলে দেবে এটা তারা সাড়া পাবে কি পাবে না। কিন্তু এই ঘটনায় তারা 5 ফেব্রুয়ারি 6 ফেব্রুয়ারি যে ঘটনাটা ঘটিয়েছে, এতে আওয়ামী লীগের মাইলেজ মানে সুবিধা হয়েছে আমি মনে করি। আওয়ামী লীগের পুনর্বাসন তারা নিজেরাই ডেকে এনেছে, খাল কেটে কুমির আনার মতো। মানুষ বিপদ ডেকে ডেকে আনে, তারা বিপদ ডেকে ডেকে আনতেছে। তারা এরকম ঘটনা আরও যত ঘটাবে আওয়ামী লীগের পুনর্বাসন তত সহজ হবে। এখন আওয়ামী লীগের সব আওয়ামী লীগ কিন্তু খারাপ না ভাই, আপনার হাতের পাঁচ আঙুল তো সমান না, আপনার ভালো মন্দ মিলিয়েই সমাজ। এখন একটা দলে খারাপ ভালো থাকতেই পারে। আপনি হ্যাঁ ন্যায় বিচারের আলোকে আপনি শেখ হাসিনা যদি দোষী সাব্যস্ত হয় আপনি তার বিচার করেন, কিন্তু তারও বিচার করেন, কিন্তু আওয়ামী লীগ, সব আওয়ামী লীগ খারাপ, এটা আপনি যে ঢালাওভাবে বলতেছে তারা, এতে তাদেরই ক্ষতি হচ্ছে।
বা অন্য কেউ দোষী সাব্যস্ত হলে তো আরও বিচার করেন আর কি,
তারা যদি সত্যিকার অর্থে দেশের সংস্কার চায়, দেশের কল্যাণে ভূমিকা রাখতে চায়, যেহেতু নতুন দল গঠন করছে তারা, নিশ্চয়ই তাদেরকে খাটতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। কিন্তু এই যে ভাঙা যে সংস্কৃতি তারা দেখালো, তাতে করে মানুষের সিম্পিতি তাদের প্রতি খুব মানে কমেছে তো গত 6 মাসে, সেটা প্রায় বিলীন প্রায় অবস্থায় চলে গেছে আমি মনে করি যে এখন তারা ওই যে ফর্ম ছেড়েছে সোশ্যাল মিডিয়ায় যে কেমন রাজনৈতিক দল দেখতে চান ইয়ার, আমি তো নিশ্চিত তাদের ফর্মে ম্যাক্সিমাম 75% মানুষই ওই জরিপে দেখা যাবে যে আপনারা যেরকম এই ভাঙা গড়া ভাঙার মতো কাজ করতেছেন, প্রতিহিংসা রাজনীতি এটা আমরা চাই না।
এবং প্রতিহিংসার রাজনীতি।
তো আপনারা তো ওই প্রতিহিংসা রাজনীতি করতেছেন। আপনি গণমাধ্যমে কোনো একটা কিছু করলে চাকরি চলে যাবে, তারপরে এই সোশ্যাল মিডিয়ায় কোনো একটা স্ট্যাটাস দিলে আপনি জিজ্ঞাসাবাদের মুখে পড়বেন। তো এগুলো তো ফেসিজম ভাই, ফেসিজমের একটা রূপ। তো ফেসিবাদী সরকারকে হটানোর জন্য যাদের উপর আমরা ভরসা করেছি, তো তারা যদি আবার ফেসিবাদটা ফিরিয়ে আনে, তো জনগণ কোথায় যাবে ভাই? আমরা তো অসহায় ভাই, আমরা তো সরকারের প্রতি তাকায় থাকি। আমি 5 ফেব্রুয়ারিতে যে ঘটনাটা ঘটেছে, আমার এই বিষয়ে মুক্তিযুদ্ধের একটা স্মৃতি নিদর্শন হিসেবে আমি এই বাড়িটাকে দেখেছি এতদিন। আমি এটাকে শেখ হাসিনার সম্পত্তি হিসেবে দেখিনি, ইভেন বঙ্গবন্ধু সম্পত্তি হিসেবে দেখিনি। আমি দেখেছি যে আমাদের সবচেয়ে জীবনের, আমাদের জাতীয় জীবনের সবচেয়ে গৌরবময় যে অধ্যায় মুক্তিযুদ্ধের একটা নিদর্শন। জার্মানিতে যে এই নাৎসি বাহিনী যে গ্যাস চেম্বার বানিয়ে যে মানুষকে মারতো, পোড়াতো, কই তারা তো কোনো কিছু এরকম ধূলিসাৎ করে দেয় নাই, তারা রেখে দিয়েছে যে এইটা স্বৈরাচারের প্রতীক। তো আপনারা এটা রেখে দিতেন, আপনারা এখানে ড্রয়িং করতেন, চিত্রকর্ম করতেন যে স্বৈরাচারের প্রতীক এটা, এই বাড়ি।
না না, কিন্তু স্বৈরাচারের প্রতীক আপনি তো সেটাও ৩২ নম্বর করছেন, সেটা আপনি শেখ হাসিনাকে বলেন বা গণভবনকে বলেন বা তার ইয়া বলেন আর কি, ৩২ তো সবকিছুর ঊর্ধ্বে বাইরে আর কি।
তো আপনার বলেন, তো আপনি ৩২ নম্বর যেহেতু, আপনি ৩২ নম্বর যেহেতু ভেঙে দিচ্ছেন ঊর্ধ্বে ঊর্ধ্বে, তারপর আমি ধরলাম যে এখানে ওনার ইয়ে ছিল। তো শেখ হাসিনা তো যেখানে 15 বছর কাটাইছেন, ওই ভবন ভাঙেন না কেন? ওই ভবন কেন জাদুঘর বানাচ্ছেন? গণভবন ভাঙেন কই, এই ঘোষণা তো আসে না। গণভবনকে আপনি জাদুঘর বানাতে পারেন, তাহলে এটা তো আগে থেকেই জাদুঘর ছিল, তো এটা জাদুঘর বানাইতেন, আরেকটা জাদুঘর বানাইতেন এখানে, যে এখানে শেখ হাসিনার এই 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 যে ফেসিবাদী ছিল, এই ফেসিবাদের এই এই নিদর্শন আপনারা দেখে যান।
না সেটাই। আরেকটা একেবারে শেষের দিকে যে আপনি নিশ্চয়ই জানেন যে সংবিধান সংস্কার কমিটি বাংলাদেশের যে নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সেটি চেঞ্জ করে জনগণতন্ত্রী করার পরামর্শ দিয়েছিল। এখন অনেকে পরামর্শ দিচ্ছে যে এটা মবতন্ত্রী বাংলাদেশ সরকার, এরকম ইয়ে আর কি। আপনার এই মব একেবারে শেষ করছেন যে এই মব, যে মব শুরু হলো, উস্কে দেওয়া হলো সরকারের পক্ষ থেকেই, মানে খোদ সরকার নিয়ন্ত্রণ করতে ব্যর্থ বা তারা নীরব ভূমিকায় ছিলেন, এই মব কি আদৌ বন্ধ হবে? একেবারে সংক্ষেপে।
আমি এটা খুবই মানে ভয়ঙ্কর কথা বা ভয়াবহ অবস্থা আমাদের দেশে, যে প্রত্যেকেই এখন আতঙ্কের মধ্যে আছে, যে এবং কেউ যেমন ওই দিনও ৩২ নম্বরে এক সাংবাদিক বঙ্গবন্ধু শব্দ বলায় মবের মধ্যে হেনস্থার শিকার হতে হচ্ছে, অন্য সাংবাদিকরা না থাকলে, উনি একা থাকলে না জানি কি হতো, যে কোনো ভয়াবহ পরিস্থিতি ঘটনা ঘটতে পারত।
তাকে হেনস্থার শিকার হতে
তো এই যে মবতন্ত্র এবং বিদেশে বসে কিছু কিছু লোক এভাবে উচকে দেয় মানুষকে, তারা এই যে বলে দেয় যে অমুক বিল্ডিং সুন্দর, তমুক বিল্ডিং সুন্দর, তমুক ভালো, তমুক ভালো, এভাবে ইনডাইরেক্টলি যে উচকে দেওয়া, এগুলি তো খারাপ। এগুলি আসলে আপনি যদি দেশের ভালো চান ভাই, আপনি বাংলাদেশে থাকতে পারেন নাই গত ১৫ বছর ১৭ বছর অপশাসনের কারণে, আপনি বাংলাদেশটাকে ভালোবাসেন ভাই। আমরা প্রত্যেকে, আমরা এই বাংলাদেশটাকে, মানে আমার কেন বলতে হবে বারবার যে আমি বাংলাদেশকে ভালোবাসি? আমার কেন প্রমাণ করতে হবে বারবার যে আমি দেশপ্রেমিক? কেন আমাকে বারবার প্রমাণ করতে হবে যে আমি জুলাই অভ্যুত্থানের একজন বিপ্লবী? এটা তো জাতি জানে ভাই। আপনি আপনার কাজটা করেন, অন্যদের অন্য কাজটা স্বাভাবিকভাবে করতে দেন, এই স্থিতিশীলতা নেই।
এবং স্থিতিশীলতা আনেন আর কি, স্থিতিশীলতা না আনলে পরে তো আসলে হ্যাঁ,
এবং সরকারের কাছে আমাদের চাওয়া একটাই ভাই, এই যে আজকে এই মবতন্ত্রী করার জন্য যে উপহাস ছড়াচ্ছে, এটা তো আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের খুবই তার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা এবং লজ্জাজনক একটা বিষয়, কারণ উনি শান্তিতে নোবেলজয়ী।
বিষয়, হ্যাঁ,
তো শান্তিতে নোবেলজয়ী একজন মানুষ দেশে তার আমলে তার ক্ষমতা বলেই অশান্তি ছড়িয়ে পড়েছে দেশে, এবং যে অশান্তির কোনো শেষ নাই।
কিন্তু কিন্তু
এবং প্রত্যেকটা মানুষ এখন আতঙ্কে আছে যে আমার জীবন মানে যে কোনো সময় শঙ্কার মুখে পড়বে। তো সরকারের কাছে জনগণ, সরকার যেমন জনগণের জন্য মুখাপেক্ষী, জনগণেরও সরকারের উপর ভরসা করতে হয় ভাই, কিছু করার নেই তো। আমার তো একটা ছোট্ট একটা দেশ, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। এবং এই দেশের কিন্তু আপনি দেখেন এত অন্যান্য দেশে এত সিস্টেম, এত ইয়ে, তারপরে কিন্তু জরিমানা হয়, তারপরে কিন্তু অর্গানাইজ ঘটে। আমাদের এখানে কিন্তু সিস্টেম তেমন নাই, আইন আছে কিন্তু প্রয়োগ নেই। তারপরে কিন্তু আমরা কিভাবে সুষ্ঠুভাবে চলি দেখেন। তো এই দেশটাকে খালি কয়েকটা ছোট্ট ছোট্ট বিষয় যদি আপনি নিশ্চিত করতে পারেন, এই দেশটা আসলেই মানে স্বর্ণের একটা খনি ভাই। শান্তি ছড়ানো, শান্তি বিরাজ করানো কঠিন কিছু না। এবং সরকারের কাছে আমরা তো ভাই সাধারণ মানুষ অসহায়, আমরা সরকারের কাছে এখনও আহ্বান করি যে আপনারা প্লিজ আইন শৃঙ্খলা প্রতিষ্ঠিত করুন, এবং এই যে মবতন্ত্রের যে ব্যাপারটা ছড়িয়েছে এটা শক্ত হাতে দমন করে, এবং এখনই এটা দাঁড়িয়ে টেনে দেন ভাই, নাইলে কিন্তু প্রত্যেকটা মানুষ হার্ট অ্যাটাকে মারা যাবে।
শক্ত হাতে দমন করেন, ফুল স্টপ দেন। হ্যাঁ, ধন্যবাদ জনি ভাই। সেটি আসলে আমাদের সকলের চাওয়া যে আসলে এই মবতন্ত্র এইটার অবশ্য যেটা শুরুটা, যে ওই আমি বারবারই বলি, অনেক প্রোগ্রামে আমি বলেছি যে যেহেতু বাসর রাতে বিড়াল মারতে পারেনি, যে প্রথম সরকার ক্ষমতায় এসেই মানে দায়িত্ব নিয়ে, অন্তর্বর্তী সরকার ৮ আগস্ট যখন দায়িত্ব নিয়েছে তখনই যেহেতু নিয়ন্ত্রণ করতে পারেনি, এবং এই যে ঘটনাগুলো আগে কর্মসূচি দিয়ে ঘটনা ঘটছে সেটা যেহেতু বন্ধ করতে পারছে না, একটা ঘটনা ঘটলে পরে অসংখ্য ঘটনা এমনিতেই ঘটে যায়, এটা ছড়িয়ে পড়ে মহামারীর মতো। ফলে এখন আর মনে হচ্ছে না যে আসলে এটা সরকার নিয়ন্ত্রণ করতে। আমরা আহ্বান জানাই সরকারকে যে এটা শক্ত হাতে প্রতিহত করার জন্য, কিন্তু আমার শঙ্কা যে এটা কোনোভাবেই এখন আর নিয়ন্ত্রণের মধ্যে আনা সম্ভব না। এখন সবচেয়ে ভালো বিষয় হলো যে তবু যতটা নিয়ন্ত্রণে আনা যায় তার মধ্যে নিয়ন্ত্রণে এনে একটা সুষ্ঠু ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন আয়োজন করে দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা, এর কোনো আসলে বিকল্প আর কোনো কিছু নেই। তাছাড়া এই দেশে শান্তির যেটা আপনি বললেন যে শান্তির নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, শান্তি বাংলাদেশে ফেরানোর সম্ভাবনা খুবই খুবই ক্ষীণ। দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। News and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।